মৌসুমি এখানে বসো।
আজকে আমরা জয়নিং করব, তাই তো? Complex Sentence এবং কমপ্লেক্স সেন্টেন্সের লাস্ট পর্যায়ে আমরা আছি। মানে কমপ্লেক্স সেন্টেন্স বা জটিল বাক্যে জয়েন করতে গেলে নাউন ক্লজ, অ্যাডজেক্টিভ ক্লজ আর অ্যাডভার্ব ক্লজে জয়েন
আর
Adverb clause.
করতে হয়, বুঝতে পেরেছ? নাউন ক্লজ আর অ্যাডজেক্টিভ ক্লজ আমাদের হয়ে গেছে। আজকে আমরা করব অ্যাডভার্ব ক্লজ, অর্থাৎ এই অ্যাডভার্ব ক্লজে আমরা জয়েনিংটা করব। কিন্তু অ্যাডভার্ব ক্লজে জয়েন করার আগে অ্যাডভার্বটা কি সেটা জানতে হবে।
ভার্বকে
অ্যাডভার্ব ক্লজে জয়েন করব মানে কি, যে সাবঅর্ডিনেট ক্লজটা, যেটা আমরা ক্লজ শিখেছিলাম, প্রিন্সিপাল ক্লজ এবং সাবঅর্ডিনেট ক্লজ, তাই তো?
সাবঅর্ডিনেট ক্লজ।
ওই সাবঅর্ডিনেট ক্লজটা কি করবে না তো অ্যাডভার্বের কাজ করবে, বুঝতে পেরেছো?
ভার্বকে
তাহলে অ্যাডভার্বের যদি কাজ করে তাহলে অ্যাডভার্বের কাজটাও তো তোমাকে জানতে হবে নাকি?
হুম।
অ্যাডভার্বের কাজ হচ্ছে ভার্বের মাত্রাটাকে চেঞ্জ করা, অর্থাৎ ভার্বকে মডিফাই করা, তাই তো?
ভার্ব।
তো সেই কাজটা ভার্বের ভার্বের যে রূপটাকে চেঞ্জ করবে বা ওকে মডিফাই করবে, সেই মডিফিকেশনের কাজটা করবে কে? না তো সাবঅর্ডিনেট ক্লজ। কে করবে?
Subordinate clause.
Subordinate clause. যদি সাবঅর্ডিনেট ক্লজ সেই কাজটা করতে পারে তাহলে জানবে ওটা হচ্ছে অ্যাডভার্ব ক্লজে আছে। আন্ডারস্ট্যান্ড? এবার বিষয় হচ্ছে যে অ্যাডভার্ব ক্লজগুলো যে যে উপায়ে মডিফাই করে তার মধ্যে আমরা কিছু ভাগ লক্ষ্য করেছি। যখন অ্যাডভার্ব চ্যাপ্টার পড়েছি ছোটবেলায়, তখন মারণ করে একজন গিয়ে
মার্ডার করে
বারণ করে অ্যাডভার্ব যখন আমরা পড়েছি তখন অ্যাডভার্বের বিভিন্ন ভাগ আমরা লক্ষ্য করেছি,
ও স্যার পরীক্ষা দিচ্ছে ব্যাগ তুলতে স্যার।
বিভিন্ন ভার্ব আমরা লক্ষ্য করিনি অ্যাডভার্বের। যেমন ধরো adverb of time, adverb of place, adverb of manner, adverb of reason, adverb of condition, পড়েছি তো? এই কাজগুলো সাবঅর্ডিনেট ক্লজ ঠিক একই উপায়ে করবে। চলে যায় প্রথম পয়েন্ট, অ্যাডভার্ব অফ ম্যানার মনে পড়ছে? অ্যাডভার্ব অফ ম্যানার ক্লাস এইটে পড়েছো, নাইনে পড়েছো, অ্যাডভার্ব অফ ম্যানার। অর্থাৎ অ্যাডভার্ব অফ ম্যানার এখানে কাজ করবে কি? Adverb clause of manner, adverb clause of manner. অর্থাৎ এর কাজ হচ্ছে কিভাবে কোনো একটা কাজ বা কেমনভাবে কাজটা হয় সেটা বলে দেয়। বোঝা গেল? মানে ক্রিয়াটা যে ক্রিয়াই ঘটুক না কেন সেই ক্রিয়াটা কিভাবে বা কেমনভাবে ঘটে সেটাই বলে দেয় অ্যাডভার্ব অফ ম্যানার, তাই তো?
ম্যানার।
দেখো, এই ক্ষেত্রে তোমরা মনে রাখবে লিঙ্কারগুলো। অনেক সময় যদি তোমরা অ্যাডভার্ব পরীক্ষা হলে গিয়ে যদি বুঝতে না পারো, কনফিউশনে পড়ো, তখন লিঙ্কারগুলোকে মনে রাখবে, অন্তত কিছুটা হেল্প হবে, যেহেতু তোমাদের অপশন থাকে, বুঝতে পেরেছ? তো এই ক্ষেত্রে ম্যানারের ক্ষেত্রে অ্যাজ মানে যেহেতু, অ্যাজ if যেন, অ্যাজ দো যেন, ঠিক আছে? তাহলে এই সমস্ত লিঙ্কারগুলো বলা হয়, ব্যবহৃত হয় বাক্যে। The man ran, দেখো উদাহরণটা দেখো, the man ran, মানুষটা দৌড়ালো, as if a tiger was chasing her, হ্যাঁ, যেমন যেন তাকে একটা বাঘে তাড়া করেছে।
তাড়া করেছে as if.
তাহলে এই যে এখানে তুমি সাবঅর্ডিনেট ক্লজ কোনটা পেলা?
তো sir a afraid
As if a tiger was chasing her, বোঝা গেল? তাহলে যেন তাকে একটা বাঘে তাড়া করেছে সেইভাবে ও পালালো। তাহলে কি করছে? এই যে এখানে তুমি সাবঅর্ডিনেট ক্লজটা পেলা, এই সাবঅর্ডিনেট ক্লজটা কাকে মডিফাই করছে?
the man.
The man, না
ওই রান run
Run sir verb
রানকে।
কিভাবে
ক্রিয়াটাকে কিভাবে কাজ করছে?
কিভাবে দৌড়াচ্ছে?
দৌড়ে চিতাবাঘের
মানে জোরে দৌড়াচ্ছে, জোরে।
জোরে দৌড়াচ্ছে,
আমরা যদি ব্যবহার করতাম the man run fast,
দ্রুত
দ্রুত দৌড়াচ্ছে,
ঠিক আছে? তাহলে কিভাবে দৌড়াচ্ছে?
দ্রুত
দ্রুত।
জোরে দৌড়াচ্ছে। তাহলে কেমনভাবে দৌড়াচ্ছে? এত জোরে দৌড়াচ্ছে। ঠিক কেমনভাবে দৌড়াচ্ছে? যেন বাঘে তাকে তাড়া করেছে। বুঝা গেল?
হুম ক্রিয়া
তাহলে এইটা হচ্ছে তোমার অ্যাডভার্ব ক্লজ। এবং এখানে লিঙ্কার কি ব্যবহার হলো?
As if.
As
As if. The man ran, এটা প্রিন্সিপাল ক্লজ, আর এখান থেকে অ্যাজ if থেকে হার পর্যন্ত সাবঅর্ডিনেট
সাবঅর্ডিনেট
Subordinate clause.
Clause. এই সাবঅর্ডিনেট ক্লজটা অ্যাডভার্বের কাজ করছে, সুতরাং এইটা অ্যাডভার্ব ক্লজ।
অ্যাডভার্বিয়াল
Clause.
বোঝা গেল adverb of manner?
Hmm
Next, time, adverb adverb clause of time,
time
time.
অর্থাৎ সময় উল্লেখ করাবে, কাজটা কখন হচ্ছে সেই সময়টা উল্লেখ করবে, তাই তো?
বা সময়
দেখো লিঙ্কার কী কে হয়? সময়ের ক্ষেত্রে কি লিঙ্কার হয়?
When,
When
when যখন, while যখন, বিফোর after, টিল পর্যন্ত, আনটিল যতক্ষণ পর্যন্ত না, সিন্স থেকে।
before, till, until, হ্যাঁ, সিন্স, আনটিল সিন্স ধরে থেকে
তাহলে এখানে দেখো উদাহরণ দেখো, I watched হার, আমি তাকে দেখলাম, the signal box came in the way, আমি তাকে দেখলাম, তারপরের বাক্য হচ্ছে যে সিগন্যাল বক্সটা তার
যতক্ষণ সিগন্যাল বক্সটা আমাদের মাঝে
যতক্ষণ
সামনে চলে এলো।
হুম
বোঝা গেল? এখানে তার মানে কোথা থেকে নেওয়া হয়েছে বলো তো?
আনটিল
দেউলি
দেউলি থেকে।
দেউলি হবে,
তার মানে যতক্ষণ না বক্সটা আমার চোখের সামনে আসলো ততক্ষণ তাকে আমি দেখতে থাকলাম।
আনটিল হবে স্যার,
একসঙ্গে জুড়লে তাই হবে।
হ্যাঁ,
তাহলে I watched, আমি দেখলাম, এটা principal clause. Until the signal box came in the way, subordinate clause.
Hmm Until.
লিঙ্কারকে? Linker হচ্ছে আনটিল। এই যে আনটিল, যতক্ষণ পর্যন্ত না সিগন্যাল বক্স রাস্তা কেম ইন the way, সেই রাস্তার সামনে এলো, ততক্ষণ পর্যন্ত আমি তাকে দেখতে থাকলাম। বোঝা গেল? তাহলে এটা কি উল্লেখ করছে? সময়।
সময়।
ঠিক আছে, বেশ।
প্লেস। স্থান।
স্থান এবার জায়গা বোঝাবে।
হুম।
কি যে করে। Place linker, where, wherever.
যখন।
যখন এবং
প্লেস মানে স্থান বোঝাবে। কি বোঝাবে?
হ্যাঁ,
স্থান।
স্থান বোঝাবে। লিঙ্কারকে না তো হোয়ার, হোয়ার এভার। তাহলে একটা এক্সাম্পল দেখো, I know, আমি জানি, হোয়ার he lives, কোথায় সে বাস করে, আমি কি জানি?
জানি। সে কোথায় বাস করে? কোথায় সে
কোথায় সে বাস করে?
তার মানে কি প্লেস, সে কোথায় বাস করে সেটা আমি জানি, তাই তো?
বাস করে? প্লেস, হ্যাঁ। হুম।
তাহলে এটা কি বোঝাচ্ছে? প্লেস বোঝাচ্ছে।
প্লেস।
এবং I know, আমি কি জানি না তো হোয়ার he lives, যেখানে সে বাস করে, তার মানে এটা তোমার নো ভার্বকে মডিফাই করছে, বোঝা গেল? এবং এটা প্লেস ইন্ডিকেট করছে, স্থান ইন্ডিকেট করছে, ক্রিয়ার স্থান ইন্ডিকেট করছে। তাই এটাকে বলা হয় অ্যাডভার্ব অফ প্লেস বা অ্যাডভার্বিয়াল ক্লজ অফ প্লেস। বুঝতে পেরেছো? যদি তোমার এমনি সাধারণ বাক্যে থাকে তাহলে বলবো অ্যাডভার্ব অফ প্লেস, আর এটা যেহেতু তোমার where he lives subordinate clause, তাহলে এটা হচ্ছে সাব তোমার কি বলে অ্যাডভার্বিয়াল ক্লজ অফ প্লেস। বুঝতে পেরেছো? তারপরে দেখো রিজন। রিজন মানে কারণ, তার মানে কারণ নির্দেশ করবে, ক্রিয়ার
কারণ।
কারণ
কারণ।
কারণ নির্দেশ করবে, কাজটা কেন ঘটছে তার কারণটা উল্লেখ করবে। বোঝা গেল? তার মানে সেই ক্রিয়াকে মডিফাই করবে, কারণটা বলে ক্রিয়াকে মডিফাই করবে। যেমন স্থানটা বলে ক্রিয়াকে মডিফাই করেছে, আমি জানি, এই জানিটাকে মডিফাই করছে এই পুরোটা হোয়ার he lives, বোঝা গেল? তা তেমন এর এখানে বোঝাবে কি কারণটা বোঝাবে। যেমন ধরো the thief ran away, চোরটা পালিয়ে গেল, Principal clause, because he saw the police, কারণ সে পুলিশকে দেখলো।
পালিয়ে গেল। পালিয়ে গেল। হ্যাঁ। কারণ সে পুলিশ দেখল। দেখলো।
বোঝা গেল? তাহলে দেখো এখানে কি নির্দেশ করছে, সে পালিয়ে গেল। The ran subject, ran away, the thief subject, ran away মানে পালিয়ে গেল,
পালিয়ে গেল।
পালিয়ে গেল। আর বিকজটা
ঠিক আছে?
ক্রিয়া
তাহলে সে পালিয়ে গেল, তার কারণটা কি?
কারণ। কারণ হচ্ছে সে সে পুলিশ দেখলো।
কারণ সে পুলিশ দেখলো। তাহলে সে পালিয়ে যাওয়াটাকে মডিফাই করছে না
Become
Become
because
because
because.
K modify করছে না তো because he saw the police. বুঝতে পেরেছো? তা এটাকে বলছে তোমার অ্যাডভার্ব অফ রিজন।
reason
যখনই রিজন দেখবা তখন কি কি পাবা না তো অ্যাজ পাবা, যেহেতু,
because
Because.
Because পাবা, since পাবা।
since
এটা সিন্স, এখানটায় সিন্স মানে যেহেতু, যেহেতু, নট থেকে, বুঝতে পেরেছো?
যেহেতু।
বেশ। পাঁচ নম্বর হচ্ছে কন্ডিশন, অর্থাৎ শর্ত।
শর্ট।
অর্থাৎ এখানে বোঝাবে কি না তো শর্ত বোঝাবে, ক্রিয়ার শর্ত বা কাজের শর্ত বোঝাবে। এখানে লিঙ্কার থাকবে, বিশেষভাবে মনে রাখবে, এটা বেশি দেয়, সেটা হচ্ছে ইফ যদি, ইন কেস যদি বা কারণে, আনলেস যদি না, হোয়েদার মানে কি না, কি না, হোয়েদার। এক্সাম্পল দেখো, if it rains, if it rains মানে কি? যদি বৃষ্টি হয়। এটা হচ্ছে এখানে আবার সাবঅর্ডিনেট ক্লজ, তার জন্য সাবঅর্ডিনেট ক্লজ যদি আগে চলে যায় তখন একটা কমা দিতে হয়, বুঝতে পেরেছো?
আগে সাব অর্ডিনেট ক্লজ,
আর প্রিন্সিপাল ক্লজ যদি আগে থাকে তাহলে কমা লাগে না, আর সাবঅর্ডিনেট ক্লজ যদি আগে চলে যায়, আই তার মেন ক্লজটা মানে প্রিন্সিপাল ক্লজ যদি পরে যায় তাহলে কমা লাগে। তাহলে if it rains, যদি বৃষ্টি হয়, I will not go to school, আমি স্কুল যাব না, বোঝা গেল? তাহলে I will not go to school এটা কি? প্রিন্সিপাল ক্লজ। এখানে ভার্ব কি? গো। এই গোটার কন্ডিশন কি? না তো if it rains, যাব না, কেন?
Rain, it is rain.
যদি বৃষ্টি হয়। শর্তটা কি? যদি বৃষ্টি হয়, বুঝতে পেরেছো? তাহলে এই যে ক্রিয়া দেখছো, এই ভার্বের কন্ডিশন হচ্ছে if it rains. তাহলে এখানটা কি এই সাবঅর্ডিনেট ক্লজ কি হিসেবে কাজ করছে? না তো অ্যাডভার্ব হিসেবে কাজ করছে। সুতরাং এটা অ্যাডভার্ব ক্লজ। যখনই দেখবে এরকম ধরনের শর্ত কিছু একটা বোঝাচ্ছে, জানবে সেটা অ্যাডভার্ব Clause, বুঝতে পেরেছো?
Condition.
যখনই দেখবে যে কোনো একটা কারণ বোঝাচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ, জানবে অ্যাডভার্ব ক্লজ।
reason,
Adverb
যখনই দেখবে যে কোনো একটা ঘটনার বা ক্রিয়ার স্থান বোঝাচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ, জানবে অ্যাডভার্ব ক্লজ। যখনই দেখবে যে কোনো ক্রিয়ার বা কাজের সময় বোঝাচ্ছে, তখন জানবে অ্যাডভার্ব ক্লজ। যখন দেখবে যে ভার্বটার কিভাবে ঘটছে, ঘটনাটা কিভাবে ঘটছে, ঘটবে বা ঘটেছিল অতীতে যদি হয়, যাই হোক না কেন, সেটা যদি হয় তাহলে adverb of manner, adverb clause.
manner, adverb clause,
বোঝা গেল? নেক্সট পারপোজ, এবার চলে যাও কন্ট্রাস্ট। কোনটা করলে কন্ডিশন, এবার কন্ট্রাস্ট।
condition,
কন্ট্রাস্ট হচ্ছে বিপরীত ক্রিয়া বা ঘটনা বোঝাবে, ঠিক আছে? মানে একটা প্রথমে একটা ক্রিয়া কর, মানে যেটা প্রিন্সিপাল ক্লজে থাকবে তার তার ঠিক বিপরীতটা হবে সাবঅর্ডিনেট ক্লজে, বুঝতে পেরেছো?
বিপরীতটা এ
এইটাকে বলছে বৈপরীত্য বা কন্ট্রাস্ট। যেমন লিঙ্কার কি থাকবে? দো, অলদো, মানে
যদি
though, although,
দুটোর মানেই হচ্ছে যদিও, দো মানেও যদিও, অলদো মানেও যদিও, ঠিক আছে?
although মানে যদিও,
এক্সাম্পল দেখলে বুঝতে পারবে। Though he got up early, এখানেও দেখো সাবঅর্ডিনেট ক্লজ আগে আছে নাই, তার জন্য এখানে কমা হয়েছে, দেখো comma.
দো
Though he got up early, যদিও সে তাড়াতাড়ি উঠলো, গট আপ আর্লি মানে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলো।
তাড়াতাড়ি
He was late in school, সে স্কুলে দেরিতে।
স্কুল দেরিতে।
তাহলে উঠলো তো তাড়াতাড়ি হলো না?
আর বিপরীত আর লেট।
উঠলো তাড়াতাড়ি না? তাহলে ওর স্কুলে যাওয়া কি তাড়াতাড়ি উচিত ছিল না?
হ্যাঁ,
তাহলে ঘুম থেকে উঠলো তাড়াতাড়ি, কিন্তু স্কুলে গেল দেরিতে।
কিন্তু স্কুল গেল দেরিতে।
তাহলে এই যে তোমার গটাপ, এই গটাপের ঠিক বিপরীত ঘটনা এখানটায় ঘটছে, বিপরীত বৈপরীত্য। তাই এটাকে বলছে অ্যাডভার্ব অফ কন্ট্রাস্ট, বা এইখানে যেহেতু এটা সাবঅর্ডিনেট ক্লজ, তাই এটাকে বলছে তোমার অ্যাডভার্ব ক্লজ অফ কন্ট্রাস্ট। বোঝা গেল? এইরকম যখন ধরনের যখন দেখবে দো আছে, অলদো আছে, জানবে এটা অ্যাডভার্ব ক্লজ। দো, অলদো আর কোথাও ব্যবহার হয় না, বুঝতে পেরেছো? আবার ইফ আর কোথাও ব্যবহার হয় না, ইন কেস কোথাও ব্যবহার হয় না, আনলেস কোথাও ব্যবহার হয় না, Because, as, since কোথাও ব্যবহার হয় না।
অ্যাডভার্বই ব্যবহার হয়।
প্লেসে হোয়ার, এইটা হোয়ার কিন্তু অন্য জায়গায় ব্যবহার হতে পারে, এটা মাথায় রাখবে যদি অ্যাডজেক্টিভ ক্লজ হয়ে যায়।
ডাবল
কেন? এই এক্সাম্পলটা দেখো, এটা বলে দিই একবার। এখানে কি আছে? হোয়ার দিয়ে স্থানের ক্ষেত্রে I know where he lives, আমি জানি সে কোথায়
আছে বাস
বাস করে।
বাস করে, ঠিক আছে? এই কথাটাকেই যদি আমি ঘুরিয়ে লিখি, I K N O W know the place where he lives, বোঝা গেল? এটা মানে কি? এখানে আছে দেখো, I know where he lives, আমি জানি কোথায় বাস করে, সে বাস করে।
এখানে আছে I know
আবার এখানে I know the place where he lives, আমি জানি জায়গাটা কোথায়, যেখানে সে বাস করে।
যেখানে সে
মানে প্লেস।
তাহলে এখানে দুটো বাক্যেরই অর্থ সেম। আগেরটা হচ্ছে অ্যাডভার্ব ক্লজ, আর এইটা কি ক্লজ বলো দেখি?
অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ ক্লজ। তুই কি করে পারলি? তুই তো আসিসনি।
স্যার দোষ গুণ বোঝাচ্ছে না বা স্থান বোঝাচ্ছে।
স্যার, আপনি বললেন এমনিতে। না স্যার, এমনি
না বুঝলে
স্যার স্যার বলছি আরেকটা হবে না স্যার, নাউন ক্লজে I know that where he lives,
হালকা।
হ্যাঁ
I know that where he lives, মানে নাউন।
না, দ্যাটের পরে হোয়ার হয়? আমি জানি যে অর্থ আসছে না তো। I know that where he lives হয়,
ও।
I know that, এবার আর কোনো লিঙ্কার লাগবে না, কারণ দ্যাটটাই তো লিঙ্কার।
That কয় complex.
তারপর আবার তুমি হোয়ার লাগলে বাক্যের অর্থই থাকবে না, বুঝতে পেরেছো? এটা অ্যাডজেক্টিভ ক্লজ কেন তোমরা বলতে পারলে না?
স্যার স্থানটাকে ই করলেও
ছি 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 ছি, আমি কি শেখালাম আগের দিন বলো তো? The place, the place কার দোষ গুণ বিচার করছে সেটা তো বলতে হবে।
adjective দোষ গুণ বিশ্লেষণ সে তো।
এখানে দেখো দ্য প্লেসটা ঢুকেছে এবং এটা কি, কোন পার্টস অফ স্পিচ? নাউন।
এটা হচ্ছে নাউন, the প্লেসটা নাউন।
নাউনের, হ্যাঁ, নাউনকে মধ্যে নাউনকে হ্যাঁ,
এবার কি করছে? হোয়ারটা কাকে মডিফাই করছে? নাউনকে মডিফাই করছে।
নাউনকে।
যদি লিঙ্কারের আগে পূর্বপদ থাকে বা অ্যান্টিসিডেন্ট থাকে তাহলে সেটা কোন ক্লজ?
অ্যান্টিসি অ্যাডজেক্টিভ।
Adjective clause. আগের দিনগুলো কিচ্ছু দেখোনি, তাহলে বলতে পারলে না কেন?
স্যার দেখেছি আমি,
হোয়ার he lives, হ্যাঁ, এইটা তোমার মডিফাই করছে কাকে? এই হোয়ারটা কাকে মডিফাই করছে?
The place.
হোয়ারটা বলতে কাকে বোঝাচ্ছে? এই প্লেসটাকে বোঝাচ্ছে।
প্লেসকে।
তাহলে এই হোয়ার এই the প্লেসকে মডিফাই করছে, are the প্লেসটা হচ্ছে একটা নাউন, আর নাউনকে যে মডিফাই করে সে অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভ ক্লজ হলো না? আর এখানে কোনো না, এই এই যে এইখানে হোয়ার আছে, এই হোয়ারের আগে কোনো নাউন আছে? ভার্ব আছে।
তাই অ্যাডভার্ব ওটা।
বোঝা গেল? যদি তার আগে নাউন থাকে আর সেটা যদি নাউনটাকে মডিফাই করে, মানে পূর্বপদ বা অ্যান্টিসিডেন্ট, তাহলে সেটা হয়ে যায় অ্যাডজেক্টিভ ক্লজ।
অ্যান্টিসিডেন্ট।
নেক্সট, পারপোজ বা উদ্দেশ্য। পারপোজ মানে কি?
উদ্দেশ্য।
উদ্দেশ্য, অর্থাৎ ঘটনার বা ক্রিয়ার উদ্দেশ্য বোঝাবে, ঠিক আছে? যেমন লিঙ্কার কি থাকবে? দ্যাট থাকতে পারে বা সো that থাকতে পারে। বোঝা গেল? তাহলে উই, একটা এক্সাম্পল দিচ্ছি, we eat, আমরা খাই, প্রিন্সিপাল ক্লজ। We eat, আমরা খাই, principal clause. So that we can live, যাতে আমরা বাঁচতে পারি। So that we can live, যাতে আমরা বাঁচতে পারি।
খেয়ে বাঁচবো তাহলে তো খাইতে বাঁচতে পারি।
এবার দেখো আট নম্বর রুলস অ্যাডভার্ব ক্লজের, সেটা হচ্ছে কম্প্যারিজন, অর্থাৎ তুলনা।
তুলনা।
এই যে তুলনা, তুলনা বোঝালে, যেমন তোমরা ডিগ্রি চেঞ্জের সময় করোনি, ডিগ্রি চেঞ্জ মাধ্যমিকে ডিগ্রি চেঞ্জ, অর্থাৎ অ্যাজ অ্যাজ ব্যবহার হয়েছে, সো অ্যাজ ব্যবহার হয়েছে, দ্যান ব্যবহার হয়েছে, তাই তো? পজিটিভ ডিগ্রিতে অ্যাজ অ্যাজ ব্যবহার হয়েছে, সো অ্যাজ ব্যবহার হয়েছে, আর কম্পারেটিভ ডিগ্রিতে দ্যান বার ব্যবহার হয়েছে, আর সুপারলেটিভ ডিগ্রিতে তোমার সুপারলেটিভ if ব্যবহার, দা ব্যবহার হয়, তাই তো? এখানে যে কম্প্যারিজন, এই অ্যাজ অ্যাজ আর সো অ্যাজ যখন ব্যবহার হবে দেখবে, বা দ্যান যখন ব্যবহার হচ্ছে, জানবে সেটা কি? অ্যাডভার্ব ক্লজ, কারণ এটা তুলনা বোঝাচ্ছে ভার্বের। যেমন ধরো he is younger, বলো principal clause, than he looks,
সে সে দেখ
than he looks, তাকে যেটা দেখে, যেটা দেখে মনে হয়
তাকে দেখে
সে
তার
তার থেকে সে
তরুণী।
থেকে তাকে ইয়ঙ্গার, বোঝা গেল?
ইয়ঙ্গার লাগে, তরুণ লাগে।
তাই বলছে he is younger, সে তরুণ, দেন he looks, তাকে দেখে মনে হয় না, দেখে মনে হওয়ার
তাকে দেখে মনে হয়।
দেখে যা মনে হয় তার থেকে বেশি
থেকে, মানে দেখে যেটা মনে হবে তার থেকে বেশি অ্যাকচুয়ালি ও ইয়ঙ্গার।
ইয়ং।
যখনই দেখবে এরকম দ্যান ব্যবহার হচ্ছে কিংবা অ্যাজ অ্যাজ ব্যবহার হচ্ছে বা সো অ্যাজ ব্যবহার হচ্ছে, যেমন ধরো he is as dull as an ass, সে গাধার মতো বোকা।
হুম, জানবো এটা অ্যাডভার্ব ক্লজ, বোঝা গেল?
হ্যাঁ,
কারণ এটা তুলনা বোঝাচ্ছে, ঠিক আছে? এইবার তোমাদের সাবজেক্ট সিলেবাসের মধ্যে কিছু এক্সাম্পল আমি দিয়েছি, দেখো তো পারো কিনা, পারলে বলবে। হ্যাঁ, Get on the train, get on
on the
আমাদের ট্রেন,
the train,
train.
তুমি ট্রেনে উঠলো না।
উঠলো না?
এই গেট, হ্যাঁ তাই
Get on the train, ট্রেনে ওঠো।
ওঠো।
You don't want to be left behind, you don't want to be left behind, তুমি চাও না পিছিয়ে পড়তে।
Station master বলেছিল। স্টেশন মাস্টারটা বলেছিল।
Get on the train, কে বলছে? Station master, তাড়াতাড়ি ট্রেনে ওঠো।
station sir, সেটাই বললাম আমি। যদি না চাও পিছিয়ে যেতে।
You don't want to be left behind, যদি বলেই ফেললাম, তার কি চলে আসছে?
এই যদি তুমি উঠতে পিছিয়ে পড়তে না চাও।
কন্ডিশন, মানে এই যে তোমার একটু আগে আমরা করালাম শর্ত, একটু আগে কি করালাম?
ও হুম, শর্ত, কন্ডিশন।
এই দেখো কন্ডিশন, শর্ত, ঠিক আছে? If, in case, unless, whether, বোঝা গেল?
হ্যাঁ, এখানে
তার মানে শর্ত বোঝাচ্ছে, তাহলে তোমাকে লিঙ্কার নিয়ে আসতে হবে কি?
ও
যেহেতু শর্ত বোঝাচ্ছে লিঙ্কার নিয়ে আসতে হবে if, In case, unless, এগুলো,
if.
ইফটা হবে স্যার।
হুম।
বোঝা গেল? তাহলে get on the train unless, unless you, O আনলেসগুলো don't উড়ে যাবে, তাহলে if করে দাও, আনলেস বাদে, মানে আনলেসের মধ্যে নেগেটিভ আছে, ঠিক আছে?
train. স্যার, if করে তাহলে আনলেস, যদি না।
যদি না, তাহলে নাটা বাদ দাও, ইফ, যেহেতু এখানে না আছে, if you don't want to be left behind,
হ্যাঁ, if you don't win. চাও।
হলো? বুঝতে পারলা?
হ্যাঁ,
তাহলে এখানে আমি পেলাম কি না, তো আমি শর্ত পাচ্ছি।
শর্ত, কন্ডিশন।
যখনই শর্ত চলে আসছে এরকম ধরনের, তখন জানবে কি আসবে? ইফ আসবে, unless আসবে, If not আসতে পারে, যদি না, ইফ নটটা লেখা নাই নাকি রে?
If, unless.
ইফ নটও হয়, ঠিক আছে?
না স্যার।
যদি না, আনলেস মানে যদি না, ইফ মানে যদি, বুঝতে পেরেছো? এই সমস্ত লিঙ্কারগুলো আসবে, শর্ত, তার মানে জানবে এটা adverb clause. Okay, next, my austere father used to, my austere father used to avoid all inessential comforts and luxuries. কোথা থেকে?
রোজ
এ
স্ট্রং রুটস। আমার বাবা সব কিছু অ্যাভয়েড করতো, মানে ইনএসেন্সিয়াল অপ্রয়োজনীয় আরাম এবং লাক্সারিজ, সব কিছু
স্বাচ্ছন্দ্য থেকে।
বিলাসিতা।
বিলাসিতা, এগুলো তিনি থেকে দূরে থাকতেন। অল নেসেসিটিজ ওয়ার, দ্বিতীয় বাক্য, all necessities were provided for in terms of food, medicine and clothing.
কিন্তু
সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো যেগুলো, যেমন ধরো ফুড, মেডিসিন এবং ক্লথিং, তিনি কিন্তু আমাদেরকে সরবরাহ করতেন।
জোগাড় দিতেন।
তাহলে কী ব্যবহার করবে
আর বলছি।
বলো, কি ব্যবহার করবে?
সো যদি
কারণ
আমার বাবা সমস্ত জাঁকজমকতা, বিলাসিতা কিন্তু এড়িয়ে চলতেন,
তবুও সেই সে তবুও
সত্ত্বেও।
আমাদেরকে সমস্ত খাবার,
তার সত্ত্বেও
স্যার, কনস্কিউর নাকি স্যার?
মেডিসিন দিতেন। সত্ত্বেও তো সিম্পল সেন্টেন্স হয়ে গেল।
কনস্ট্রাক্ট
স্যার, কন্ডিশনের পরে যেটা আছে।
কন্ডিশনের পরে যেটা আছে,
কনস্ট্রাক্ট
তোমার আবার একটা পাতা টানলে দুটো চলে আসছে কেন? এই কন্ডিশনের পরে আছে contrast, very good. Though, although, though, although, তিনি অপছন্দ করেন কিন্তু এগুলো আমাদেরকে দেন তো।
although আমাদের জন্য সব কিছু জোগাড়।
যদি কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স হতো তাহলে কিন্তু আসতো, ঠিক আছে?
হ্যাঁ,
যদি সিম্পল সেন্টেন্স আসতো হতো তাহলে সত্ত্বেও আসতো, তাই তো? আর যেহেতু তোমার অ্যাডভার্ব ক্লজ, তাহলে যদিও করব, তাহলে কি হবে?
মানে এখানে বিপরীত ভার্ব।
অল,
স্যার
আগে এটা করতে হবে, all all necessities were provided for in
আছে।
terms of food, medicine or clothing.
ঠিক আছে, ঠিক
তাহলে all necessities were provided for in terms of food, medicine or clothing, সমস্ত প্রয়োজনীয় জিনিস যেগুলো এগুলো আমাদেরকে দিতেন, যদিও দো, যদিও
Still.
my my austere father used to avoid all all necessities all necessities inessential রে, all inessential comforts, necessities হবে না, inessential inessential comforts comforts and luxuries. বোঝা গেল? যদিও তিনি সমস্ত অপ্রয়োজনীয়
জিনিস এড়িয়ে চলতে
এড়িয়ে চলতেন, বোঝা গেল এটা? যদিও তিনি এড়িয়ে চলতেন তবুও তিনি আমাদেরকে দিতেন, বোঝা গেল?
আমাদেরকে সব কিছু জোগাড়। হ্যাঁ,
Next, I asked my father about the relevance of prayer. আমি আমার বাবাকে বললাম কি সম্পর্কে?
প্রার্থনা সম্পর্কে, প্রার্থনার
না প্রার্থনার
প্রাসঙ্গিক সম্পর্ক।
প্রাসঙ্গিকতা কি, প্রাসঙ্গিকতা
প্রাসঙ্গিকতা সম্পর্কে জিজ্ঞেস করলাম। I was old enough to ask question at that time. সেই সময় তো আমি যথেষ্ট বড় হয়েছিলাম প্রশ্ন করার জন্য।
বিপরীত।
বিপরীত
না না স্যার, ওইটা না, আমি এমনি
শর্ত।
শর্ত কোথায়?
দাঁড়া বলছি।
সেখানে
আমি আমার প্রার্থনা সম্পর্কে
যখন if if হবে, if
I asked
Because
my
তাই because হবে না।
if if হবে,
father
because হতে পারে, কারণ
if হবে
about the relevance of prayer
প্রশ্ন সম্পর্কে, কারণ আমার যথেষ্ট বয়স হয়েছিল।
বা when, যখন
যখন যখন when যখন আমার
when, very good, when I was old
হ্যাঁ, হয় না, ঠিক বেশি হবে এটা।
enough to
যথেষ্ট
আক্স
ask questions.
question করার মতো যথেষ্ট বয়স হয়েছিল, যখন আমার ওই প্রশ্ন করার মতো।
আর এটা লাগবে? অ্যাট that টাইমটা লাগবে?
না।
না,
না লাগবে না।
লাগবে না। আমি I asked my father about the relevance of prayer, relevance of prayer সম্পর্কে আমি জানতে চাইলাম যখন I was old enough to ask question, যখন আমার প্রশ্ন করার বয়স হয়েছিল।
যখন আমার যখন প্রশ্ন করার মতো আমার বয়স হলো, বয়স হলো।
The lawyer threw himself himself eagerly into the into these studies. Lawyer threw himself eagerly, সেই আইনজ্ঞটা লয়ারটা কি করেছিল?
নিজেকে
নিজেকে অত্যন্ত এগারলি আগ্রহের সঙ্গে পড়াশোনার মধ্যে নিজেকে নিমজ্জিত করে দিয়েছিল।
গভীরভাবে
The banker had enough to do to get the get him the books he কিরে অর্ডার্ড, অর্থাৎ সে যে অর্ডারগুলো করেছিল সেগুলো সংগ্রহ করতে তাকে যথেষ্ট
তারপর
পরিশ্রম করতে হয়েছে
যথেষ্ট enough to do get him,
him same
যথেষ্ট।
হ্যাঁ যথেষ্ট কষ্ট করতে হয়েছে, তাই না?
হ্যাঁ,
তাহলে কি আসবে এখানটায়?
করবো কেন?
এটা পোজ করা যায় তো, তাই না? তাহলে তুমি ঠিকই বলেছো, এখানটা কি হবে? পারপোজ, অ্যাডভার্ব অফ purpose বা অ্যাডভার্বিয়াল ক্লজ অফ পারপোজ, যাতে, যদি বললাম না আমরা খাই যাতে আমরা বেঁচে
পারপোজ।
বেঁচে থাকি।
থাকি, সেটাই।
বেঁচে থাকি,
The
যাতে তার বই জোগাড় করতে হিম মানে পরিশ্রম করতে হতো।
lawyer lawyer threw himself so eagerly, এটা শোটা আলাদা হবে, দ্যাটটা আলাদা হবে। সো এগারলি, এতটাই আগ্রহের সঙ্গে, so eagerly into these studies হলো দ্যাট, এবার হবে that the banker ব্যাংকার হ্যাড এনাফ যথেষ্ট, এনাফ টু do অনেক যথেষ্ট করতে হয়েছে, টু do to get পেতে, হিম মানে তাকে দিতে, the books he ordered. বোঝা গেল? এই হচ্ছে তোমাদের অ্যাডভার্ব ক্লজ, সব শেষ হয়ে গেল ওদের।